ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা বাজতেই আমাদের বোট সোনাখালী ফেরিঘাট থেকে রওনা দিল সুন্দরবনের উদ্দেশ্যে। এখান থেকেই শুরু হলো আমাদের দু রাত তিন দিনের বোট সাফারি।
প্রতিটা বোটের মতো এই বোটেও আছে দুখানা ডেক, এই হচ্ছে আপার ডেক আর এটা হচ্ছে লোয়ার ডেক। তোমাদের আগে লোয়ার ডেকটা দেখাই। লোয়ার ডেকের প্রথমেই এখানে একটা ওয়াশরুম আছে, ওয়েস্টার্ন কোমোডটা আছে, আর এই সাইডেও একটা বাথরুম আছে, আর এই সাইডে ব্যাগ রাখার মতো সব জায়গা আছে। এখানে খাট মতো করা আছে, এখানে চাইলে তোমরা নিচে এসেও এখানে রেস্ট নিতে পারবে। বাবা, চলো এবার তোমাদের ওপরের ডেকটা একবার দেখাই। এখানে হচ্ছে ড্রাইভারের জায়গা, এখান থেকে পুরো ইঞ্জিনটা অপারেট হবে। তারপরে এরকম ধারে ধারে এখানে সব বসাবার জায়গা আছে, চেয়ার করা আছে, সব বসতে পারছে। ড্রাইভার সিট, এখানে ড্রাইভার পুরো ইঞ্জিনটা অপারেট করবে এখানে বসে। আর এখানেও একটা থাকার জায়গা আছে, বিছানা করা রয়েছে। এখানে মেবি হয়তো এখানকার এই বোটের যারা স্টাফ আছে তাদের থাকার জন্য এই ওপরে এই বিছানাটা করা আছে। এই হলো আমাদের বোটের ড্রাইভার। দাদা তোমার নামটা কি?
আমার নাম আলী হোসেন মন্ডল, আলী হোসেন মন্ডল।
আলিয়াসি মন্ডল, আলী হোসেন মন্ডল। আচ্ছা আচ্ছা, এখন আমরা কোথায় যাচ্ছি? প্রথমে
এখন আমরা হকল নদীতে আছি, বাসে সোনাখালী থেকে
সোনাখালী থেকে আছি। এখন যাবো কোথায়? প্রথমে আমাদের ডেস্টিনেশন কি?
গোসাবা, হ্যামিল্টন সাহেবের বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
আচ্ছা,
তারপরে আছে জঙ্গলের সাইট সিন, তারপরে সাইট সিন করতে করতে ইসট
তারপরে পাখিরালয়তে তো?
ইসট।
আচ্ছা।